বন্ধুরা, ইতালিতে কিন্তু নতুন করে আবার নুলস্তা ওঠা আরম্ভ করেছে। আপনারা জানেন যে গত ডিসেম্বরে যারা আবেদন করেছেন তাদের ভিতরে অনেকেই কিন্তু হতাশ হয়ে গিয়েছিলেন যে হারে আমার নুলস্তা ওঠে না, আমি মার্চেও অ্যাপ্লিকেশন করলাম না, আমার কপালটা কিন্তু খারাপ। কিন্তু না বন্ধুরা, ডিসেম্বরের নুলস্তাও কিন্তু এখনও উঠতেছে। আমরা যেমনটা মনে করেছিলাম যে মার্চ মাসের ক্লিক ডের পর হয়তো বা ডিসেম্বরের নুলস্তা আর উঠবে না, কিন্তু না, আসলে ব্যাপারটা আমরা যেটা ভেবেছি তার ব্যতিক্রম। অর্থাৎ ডিসেম্বরে যারা ক্লিক ডে করেছেন তাদের নুলস্তা, স্পন্সর এবং সিজনাল উভয়টা কিন্তু এখনও উঠতেছে। সেহেতু হতাশ হবার কিছু নেই যে যারা মার্চ মাসে ক্লিক ডে করেছেন তাদের জন্য সুখবর, দীর্ঘদিন পরে কিন্তু স্পন্সর ভিসার যে নুলস্তা ওটা উঠতেছে। তবে এর ভিতরে ইতালির জন্য আরেকটা বাজে খবর আসছে, যে সেটা হচ্ছে ভূমধ্যসাগর লিবিয়া থেকে পাড়ি দিয়ে যারা ইতালির ভিতরে প্রবেশ করতেছে তাদেরকে নাকি ইতালির গভর্নমেন্ট আর ইতালির ভিতরে রাখবে না। তবে বন্ধুরা, এরকম কথা কিন্তু এর আগে অনেক উঠেছে, কিন্তু ইতালির পার্লামেন্ট হাউসে কিন্তু কোনো প্রকার পাশ হয়নি। হ্যাঁ, কিন্তু এই জর্জে মেলোনি আসার পর যে প্রায় 4.5 থেকে 5.5 লক্ষ লোক ইতালির ভিতরে প্রবেশ করাবে, এখন তাদের কথা হচ্ছে যে আমরা বৈধভাবে এত লোক আনার পরেও অবৈধদের কেন আশ্রয় দেব? হ্যাঁ, এবং এটা যে শুধু ইতালিতে থাকতেছে তা না, কিন্তু ইউরোপের জন্য বোঝা, অর্থাৎ বিভিন্ন দেশে চলে যাচ্ছে। এই জন্য কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সাথে তাল মিলিয়ে ইতালির গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে ভূমধ্যসাগর থেকে অর্থাৎ লিবিয়া পাড়ি দিয়ে যারা ইতালির ভিতরে প্রবেশ করবে তাদেরকে কিন্তু এখন আর ইতালির ক্যাম্পে রাখা হবে না। অর্থাৎ ইতালির ক্যাম্পে আসার সাথে সাথে কিন্তু তাদেরকে আলবেনিয়ায় প্রেরণ করা হবে। আলবেনিয়ায় তাদের একটা, আলবেনিয়ার গভর্নমেন্টের সাথে ইতালির গভর্নমেন্টের একটা চুক্তি হয়েছে, তাদের দেশে একটা ক্যাম্প হবে। অর্থাৎ আপনি যে অ্যাজাইলাম মারেন ইতালির ভিতরে আসে, ওই অ্যাজাইলামটা আপনাকে মারতে হবে আলবেনিয়ার ওই আপনার ক্যাম্পে। সেখান থেকে লয়ার দ্বারা আপনার এই কেস চলতে থাকবে এবং অতি দ্রুত সময়ে, এবং এই কাজটা হবে অত্যন্ত দ্রুত সময়ের জন্য। হ্যাঁ, আগে যেমন 8-10 বছর লাগতো একটা কেসের মীমাংসা হতে, এখন কিন্তু সেরকম লাগবে না, সর্বোচ্চ 15 মাস থেকে 2 বছর, এমনকি তার আগে আগেও এইসব মামলা নিষ্পত্তি করা হবে। যদি আপনি মামলার নিষ্পত্তিতে হওয়ার আগে আপনি যদি মামলায় জয়লাভ করেন তাহলে আপনি ওই আলবেনিয়ার ক্যাম্প থেকে সরাসরি ইতালি প্রবেশ করতে পারবেন এবং কাজের অনুমোদন পাবেন। আর যদি আপনি ক্যাম্প থেকে আপনার কেস খারিজ হয়ে যায়, অর্থাৎ কেসে যদি আপনি জয়যুক্ত না করেন, তাহলে ওই আলবেনিয়ার ক্যাম্প থেকেই আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এইরকম একটা তাদের নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ উভয় জায়গায় কিন্তু পাশ হয়েছে। তো এ নিয়ে কিন্তু একটা চিন্তার বিষয়। বাংলাদেশ গভর্নমেন্টের এবং ইতালির গভর্নমেন্টের তথ্য অনুযায়ী প্রায় 50,000 অবৈধ বাঙালিরা আছে যারা ইতালির বিভিন্ন জায়গায় কাজ করে। এর ভিতরে প্রায় 45,000 প্লাস অবৈধ আছে শুধু ভূমধ্যসাগর পাড়ি দিয়ে প্রবেশ করেছে এবং অন্যান্য মাধ্যমে প্রবেশ করছে, এরকম সংখ্যা কিছুটা কম। তাদের জন্য কিন্তু একটা দুশ্চিন্তার ভাঁজ অবশ্যই লেগে আছে। তারপরও ইতালিতে থাকা অনেক প্রবাসী কমিউনিটির শক্তিশালী যারা লোক, তারা বলে যে না, আসলে তেমন কোনো সমস্যা হবে না, তারপরেও যারা প্রবেশ করবে তারা অ্যাজাইলাম মারতে পারবে, থাকতে পারবে। ইতালিতে এরকম অনেক আইন পাশ হয়েছে, তো এটা আসলে কার্যকর হয় না। তো বন্ধুরা, এটা এখন দেখার বিষয় যে সত্যিকার অর্থে পাশ হয়েছে, এখন এটা কতটুকু কার্যকর হয়। তবে আমরা আশা করব যে ওইরকম এমন কিছু কার্যকর না হয় যেটা আমাদের দেশের জন্য এবং যারা ইতালি প্রবাসী আছেন বা যারা অবৈধ অভিবাসী আছেন তাদের জন্য দুঃখের কারণ না হয়। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ইতালি সহ ইউরোপের যে কোনো ইনফরমেশন পাওয়ার জন্য সর্বপ্রথম চ্যানেলটার পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।